ক্রিকেটে Ambidextrous bowler অর্থাৎ দুই হাতেই সমান পারদর্শিতায় বল করতে পারা এমন বোলার খুবই বিরল। কিন্তু এমন বোলার যেই দলে থাকেন তারা এক্সট্রা সুবিধা আদায় করে নেন এবং প্রতিপক্ষের জন্য ত্রাসের কারণ হয়ে ওঠেন। তারা একজন না, কিন্তু একজনই দুইজন। শ্রীলঙ্কার স্কোয়াডে উঠে এসেছে এমনই দুই বোলার যারা দুই হাতেই বল করতে পারেন। তাদের মধ্যে একজন কামেন্ডু মেন্ডিস এবং আরেকজন জাতীয় দলে এখনও পর্যন্ত অভিষেক না হওয়া খেলোয়াড় Tharindu Ratnayake. Ambidextrous bowler মূলত যারা কিনা প্রতিটি বলেই দেখাতে পারেন দ্বৈত রূপের বিভ্রান্তি। বাঁ হাত ডান হাত দুটোকেই যেন সমানভাবে ব্যবহার করতে পারেন তারা, যার কারণে বাংলাদেশের ব্যাটসম্যানদের পড়তে হতে পারে কঠিন পরীক্ষায়। কামেন্দু ব্যাট হাতে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। শ্রীলঙ্কার হয়ে বছর জুড়ে পারফর্ম করেছেন, তিন ফরম্যাট মিলিয়ে 50-এর বেশি গড়ে তুলেছেন 1451 রান। এই পারফরমেন্সের পুরস্কার হিসাবেই 2024 সালে আইসিসির বর্ষসেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার জিতেছিলেন কামেন্ডু মেন্ডিস। তাই এই খেলোয়াড়ের উপর বিশেষ নজর রাখতেই হবে বাংলাদেশ দলের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
অপরদিকে এখনও জাতীয় দলের হয়ে অভিষেক না হওয়া তারেন্দ্রুকে যদি বাংলাদেশের বিরুদ্ধে অভিষেক করানো হয় তাহলে তিনিও দ্রুতি ছড়াতে পারেন বল হাতে। এমনিতেই তার বল কখনো খেলা হয়ে ওঠেনি বাংলাদেশের, তারপর আবার দুই হাত দিয়েই বল করার পারদর্শিতা যোগ করবে ভিন্ন মাত্রা। তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এই টেস্ট সিরিজটি খুব সহজ হবে না টাইগারদের জন্য। এ পর্যন্ত 26 বার মুখোমুখি হয়েছে দুই দল, তার মধ্যে বাংলাদেশ জিততে পেরেছে শুধুমাত্র একটি ম্যাচে এবং শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার সাকিব আল হাসান এবং সর্বোচ্চ রান সংগ্রাহক তামিম ইকবালকে পাচ্ছে না দল। তাই তো চ্যালেঞ্জটা আরও কঠিন হয়ে যাবে বাংলাদেশের জন্য। আর তাই তো ঈদের একদিন পরপরই ছুটি কাটিয়ে অনুশীলনে ফিরেছিল বাংলাদেশ দল। শ্রীলঙ্কা সফরকে সামনে রেখে কোনো ছাড় নয়। 13 তারিখ দেশটির উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে 4 দিনের কঠোর অনুশীলন ক্যাম্প করেছে বাংলাদেশ দল। 17ই জুলাই শুরু হবে প্রথম টেস্ট। Samrat Sarkar, Cricfrenzy.